প্রিয় বন্ধুরা, আপনারা যে ভিডিওটা দেখলেন, এখন আমি আপনাদেরকে সেই ভিডিওটা এডিটিং করে দেখাবো যে আমি কিভাবে এই ভিডিওটা এডিটিং করলাম। তাহলে চলুন আর বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। ওপেন করলাম ক্যাপকাট অ্যাপস, নিউ প্রজেক্ট আমাদের গ্যালারির ভিতরে নিয়ে চলে আসলো। এখন আমি গ্যালারি থেকে ভিডিওটা নিয়ে নেব। একটু মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা খুব সহজেই এই সব ম্যাজিক ভিডিওগুলো শিখতে পারবেন এডিটিং করা। আমি ভিডিওটা অ্যাড করলাম, দেখে নিন আমি কিভাবে ভিডিওটা শ্যুট করেছি। এখন আমি ভিডিও লেয়ারের উপরে টাচ দিলাম, দেওয়ার পরে একটু ডান দিকে চলে আসবেন। এখানে আমি ভলিউমটা এখান থেকে জিরো করে দেবো, কারণ আমাদের কোনো ভয়েস নেই। এখন আমরা আবারও অ্যাডজাস্টে চলে আসব। আমরা চলে আসলাম ডিএস এইচ এস এল, এখন ইয়েলো। আমি দুটো ওপরে অপশন বাড়িয়ে দিলাম, এখন গ্রিন দুটো অপশন বাড়িয়ে দিলাম, ওকে করলাম। এখন আমি যেখান থেকে শুরু করব, আমি এখান থেকে শুরু করব, আবারও আমরা শেষে চলে যাব। এখানে স্প্লিট, আমি এখানে টাচ করলাম, যে অংশটুকু আমি ফেলবো সেখানে টাচ করে ডিলিট টাচ করলাম, ডিলিট হয়ে গেল। একটু ভালোভাবে মনোযোগ সহকারে দেখেন, তাহলে খুব সহজে আপনারা শিখতে পারবেন। এখন আমরা এখানে আকাশের অ্যানিমেশন অ্যাড করব। আমি চলে আসলাম ওভারলেতে, টাচ দিলাম, অ্যাড ওভারলে। আমি ইউটিউব থেকে একটা আকাশের ভিডিও ডাউনলোড করে রেখেছি, ভিডিওটা অ্যাড করলাম। এখন আমি টেনে একটু লম্বা করে নেব। এখন আমরা এই পাশে চলে আসব। এখানে দেখবেন মার্কস, প্রথম যে অপশনটা আছে হরিজেন্টাল, আমি এখানে টাচ দিলাম। একটু আপনারা এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আমি ওকে করলাম। এখন প্রিয় বন্ধুরা, আবারও একটু ডান দিকে চলে আসবেন। এখানে ফ্রিজ, আমি ফ্রিজে টাচ দিলাম, আমাদের এটা ফ্রিজ হয়ে গেল। এখন আমরা যে কাজটি করব, এটা টেনে ধরে আমি লম্বা করে নেব। আমি এখানে আবারও স্প্লিট, এই অংশটুকু আমি ফেলে দেব। এখন আমাদের ভিডিওটা টেনে ধরে একটু ফ্রিজের সঙ্গে আমি লাগিয়ে দিচ্ছি।
একটু আপনারা এভাবে অ্যাডজাস্ট করে নেবেন। আবার এখানে আমরা ভিডিওটা থামিয়ে আমি আবারও চলে আসবো। আবারও চলে আসবেন ডান দিকে, আবারও ফ্রিজ। ভিডিওটা আমি এখান থেকে ডিলিট করে দেবো, আমাদের বাড়তি ভিডিওটা। এখন ফ্রিজটা টেনে আমি একটু লম্বা করে নেব। এখন আমি পরিমাণ মতো আমি বাড়তি অংশটুকু এখান থেকে ডিলিট করে দিলাম। এখন আমরা এটা কপি করে নেব। আমরা চলে আসবো ডান দিকে, এখানে ডুপ্লিকেট, আমার ডুপ্লিকেট অংশটুকু আমি এখান থেকে ওভারলেতে চলে আসব। আমি নিচে নিয়ে চলে আসলাম। আবারও এটা একেবারে আমার ভিডিওর নিচে লাগিয়ে দেব। এখন ভিডিওর নিচে লেয়ারে টাচ দিবেন, দেওয়ার পরে এখানে রিমুভ বিজি, আপনারা অটো রিমুভ, আমাদের এটা রিমুভ হয়ে যাচ্ছে, একটু সময় লাগবে। প্রিয় বন্ধুরা দেখেন আমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ হয়ে গিয়েছে, আমি ওকে করলাম। আমরা এখান থেকে সাউন্ড ইফেক্টস লাগিয়ে নেব। আমরা চলে আসলাম অডিওতে, আপনারা এখানে ইচ্ছা মতো সাউন্ড ইফেক্টস লাগিয়ে নেবেন। প্রিয় বন্ধুরা, আমার ম্যাজিক ভিডিওটা এডিটিং করা হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে একটু ওপেন করে দেখাই।
প্রিয় বন্ধুরা, দেখেন কত সহজে আমি ম্যাজিক ভিডিওটা এডিটিং করে ফেললাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য আপনারা অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওগুলো আপনারা খুব সহজে দেখতে পারেন। এখন আপনারা এই ভিডিওটা গ্যালারিতে নিতে হলে আপনারা এই ডাউনলোড আইকন আছে, আপনারা এখানে টাচ দিবেন, আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।